আসসালামু আলাইকুম, আমার নতুন একটি ব্লগে সবাইকে welcome. আশা করছি সবাই ভালো আছো। ভিডিও শুরুতে আমি একটা কথা বলেছিলাম, যদি থাকে বন্ধুর মন গাং পার হাতে কতক্ষণ। তো আমার বাড়ি থেকে স্টেশন অনেক দূরে, তারপরে আমি ট্রেন জার্নি করার জন্য প্রায় বিশ কিলোমিটার জার্নি করে সিএনজি দিয়ে চলে আসি স্টেশনে। দেখো আমি স্টেশনে এসে গেছি। আর রাজশাহী থেকে আগত সিল্ক সিটি ট্রেন সবাই চিনে। সিল্ক সিটি ট্রেনের সাথে একটা মায়া কাজ করে। সিল্ক সিটি ট্রেন যখন ট্রেন লাইন দিয়ে চলে তখন সবুজ প্রকৃতি মুগ্ধ করে, আর জানালা দিয়ে উকি ঝুঁকি দিয়ে সৌন্দর্য উপভোগ করার একটা অন্যরকম একটা ফিল কাজ করে। সিল্ক সিটি ট্রেনের সঙ্গে জড়িয়ে আছে অনেক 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 কিছু। তো যাই হোক, দেখো আমি আর আমার লাগেজ ট্রেনে উঠে গেছি, ট্রেন ছেড়ে দিয়েছে, আমরা আমাদের গন্তব্যে চলে যাচ্ছি। যে ভালো লাগাও কাজ করতেছে, খারাপ লাগাও কাজ করতেছে। একদিকে মাকে রেখে চলে যাচ্ছি, অন্যদিকে হাজব্যান্ড আজ কয়েকদিন ধরে কি খাচ্ছে না খাচ্ছে বাসা ফেলে রেখে এসেছি, কি একটা দুরবস্থার মধ্যে পড়ে গেছে বিচারা। তো সব মিলিয়ে আর কি ভালোই লাগতেছে, খারাপ লাগাও ভালো লাগাও থাকবে, সব মিলেই জীবন। জীবনে যে সব সময় যে ভালো লাগাই থাকবে, খারাপ থাকবে না, খারাপ সময় থাকবে না, এটা কেমন করে হয়? একটা জীবনে সব কিছুই থাকতে হবে, তবেই না জীবনের মূল্য বোঝা যায়, তবেই না জীবনের স্বাদটা সুন্দরভাবে উপভোগ করা যায়। তো এই যে সিল্ক সিটি ট্রেন এখন ছেড়ে দিবে আব্দুলপুর স্টেশন থেকে, এই যে ছেড়ে দিয়েছে। এখন আসলে আব্দুলপুর স্টেশন একটা মায়া কাজ করে, অনেক সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর একটা স্টেশন। তো সব মিলিয়ে আর কি ট্রেনের মধ্যে বসে ভাবলাম যে একটু ভিডিও করি, তাই একটু ভিডিও ধারণ করলাম আর সবার সাথে একটু করে প্রকৃতি শেয়ার করতেছি। ভালোই লাগে ট্রেনের মধ্যে এরকম প্রকৃতি শেয়ার করতে, আরও বেশি ভালো লাগে কিছুক্ষণ পর পর আমার ট্রেনের মধ্যে যখন স্টেশনের আশেপাশে পৌঁছাবো তখন ওই সময় যখন ট্রেনের মধ্যে থেকে কথা বলে, ট্রেনের যে লাউড সাউন্ডটা আসে সেইটা আমার খুব বেশি ভালো লাগে। আজকে আমি এটাও ধারণ করেছি, কিন্তু এটা দেওয়ার পরে, এই সাউন্ডটা দেওয়ার পরে আমি কপিরাইট খাবো কিনা বুঝতে পারতেছি না, যদি কপিরাইট আসে সেই ভয়েও পাচ্ছি। তো যাই হোক, এটা রেখে দিয়েছি সবাইকে শোনানোর জন্য, কারণ এটা যখন বাজে তখন আমার খুব খুব ভালো লাগে ট্রেনের মধ্যে, মনে হয় ট্রেন জার্নির একটা অন্যরকম একটা ফিল আসে। তো দেখো আওধা আওধা মাঠে হচ্ছে পানি, বর্ষার পানি আসছে, পানি কোথাও একটু শুকিয়ে গেছে, কোথাও আবার একটু বেশি আছে এইরকম। আর প্রকৃতিগুলো কি সুন্দরভাবে সেজে আছে। আসলে ট্রেনের মধ্যে থেকে এই প্রকৃতিগুলো সৌন্দর্য উপভোগ করতে সত্যি দারুণ লাগে, কারণ একদম ফাঁকা মাঠের মধ্যে দিয়ে যায় রাস্তাগুলো, আর চারিদিকে দুধারে মাঠ, অনেক বড় বড় মাঠ আর সবুজ প্রকৃতি ঘেরা, খুব সুন্দর লাগে একদম। আর আমার যেহেতু জার্নিগুলো সবসময় একা হয়, সেহেতু আমি আনন্দটা উপভোগ করার সাথে কারোর সাথে কথা বলার কেউ থাকে না, পাশে যদি কেউ সিটে বসে তাদের সাথে হাই হ্যালো একটু কথা বলি এই আর কি। তো যাই হোক, এই তো আমি হচ্ছে চাটমোহর স্টেশনের মধ্যে চলে এসেছি। চাটমোহর স্টেশনে আসার পরে দুজন হচ্ছে এক আন্টি আর।
আন্টির মেয়ে আসছে, ওদের সিট আমার পাশে, কারণ ওরা হচ্ছে ঢাকা যাচ্ছে হসপিটাল কাজে চাটন হাউস থেকে, মানে আমার এলাকা থেকে উঠেছে চাটন হাউস স্টেশন থেকে উঠে আব্দুল করিম স্টেশন থেকে উঠে সব স্টেশন থেকে উঠে তো এখানে ওই দুইজন মা আর মেয়ে বসে পড়েছে, তারা ঢাকা যাচ্ছে কোনো একটা দরকারে, ইমার্জেন্সি কাজে যাচ্ছে।
মধ্যে আমরা শহীদ এম মনসুর আলী স্টেশনে পৌঁছে যাব। শহীদ এম মনসুর আলী স্টেশনে অবতরণকারী যাত্রীগণ, দয়া করে আপনাদের মালামাল গুছিয়ে নিন। কিছু ফেলে গেলেন কিনা দেখে নিন। গাড়ি।
যাই হোক, খুব ভালো লাগছে তাদের সাথে কথা বলে। তো মা মেয়ে এত কথা বলতেছিল, কথা বলার কারণে আমি একদম শান্তি মতো একটু ভিডিও নিতে পারতেছিলাম না, আর কোনো শান্তি মতো বসে যে মানে কোনো কিছু করব সেটাও করতে পারতেছিলাম না। যাই করতেছি তাই মানে কথা বলে, জিজ্ঞাসা করে, মানে গ্রামের মানুষ তো একটু ডিস্টার্ব ফিল হচ্ছিলো, কিন্তু করার কিচ্ছু নেই, তারা তো টাকা দিয়ে টিকিট কেটেছে। তারপরে সর্বশেষ সর্বোপরি অনেক কষ্ট, অনেক যুদ্ধ করার পর সিলসিল ট্রেন থেকে নেমে চট্টগ্রামের চট্টলা ধরে তারপরে আমি বাসায় এসে পৌঁছেছি। আর এটা হলো আজকে সকালের লুক, এটা আমার বাসা। আমি অবশেষে অনেক জল্পনা কল্পনার পরে আমি আমার শান্তির নিড়ে আমার জায়গায় আমার বাসায় এসে পৌঁছে গেছি। তো বাসাটা এত অগোছালো আর এলোমেলো করে রেখেছিল বর, বলার মতন নয়। এই বাসায় কেমনে ছিল জানি না, বাসাটা একদিনও পরিষ্কারও করছে না। আমি যেভাবে পরিষ্কার করে দিয়ে গেছি ঠিক সেইভাবে ছিল। এসে আমার ফুলের গাছগুলোর অবস্থা দেখে খুব মন খারাপ হয়েছিল। বরকে আচ্ছা আরে বকতে ইচ্ছে করতেছিল, কিন্তু না, বিচারা একা একা এমনিতে অনেক কষ্ট করছে ষোলোটা দিন, আর বকি নাই। সব কিছু সুন্দর করে গুছিয়ে গাছগুলো আবার তুলে দিছি, দিয়ে গাছগুলোতে সম্পূর্ণ বেলকনির গাছে পানি দিয়েছি। বেডরুম থেকে শুরু করে রান্নাঘর থেকে শুরু করে সব কিছু গুছিয়ে ধুয়ে এই যে রান্নাঘর সুন্দর করে আবার গুছিয়ে নিজে ফ্রেশ হয়ে এই পর্যন্ত আছি। তো ভালো লাগলে ভিডিওটা পুরোটা।